হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে একটা নর্মালের মধ্যে খুব কঠিন একটা বিষয়, আমরা যখন বেবি পাই, বেবি দুইটা থেকে একটা বাঁচাতে পারি, একটা বাঁচাতে পারি না, এটার ভুল আমাদের। তো যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক অনেক মৌলিক ভিডিও আছে, শয়ে শয়ে হাজারে হাজারে, ভালো লাগবে দেখে অনেকেই শিখতে পারবেন। বিশেষ করে যারা হাই ফ্লেয়ার কবুতর পালেন, আমার হাতে একটা হাই ফ্লেয়ার কবুতর, যদিও আমি এগুলা বেবি নিয়ে কথা বলবো, তারপরেও আমি আপনাদেরকে বলে রাখতেছি যে আমাদের ভুলগুলা কি। আমরা অনেকেই যখন বেবি হয় বা আমরা চেষ্টা করি যে আমাদের বেবিগুলাকে আমরা কন্টিনিউ আগলে রাখি যে দুইটা বেবিকেই বড় করব। এভাবে যতগুলা থোরের মধ্যে আমাদের বেবি আসতেছে আমরা দুইটা করেই আশা করি, কারণ আমরা বছরে একবার বা দুইবার বেবি নেই। বেবির মূল্য অনেক আমাদের কাছে, কারণ অনেক কষ্টের পরে আমরা বেবি নেই, ন্যাচারাল স্বাভাবিক। কিন্তু আমরা কিন্তু জানি যে আমরা যখন বেবিগুলো আসে একটা একদিন আগে একদিন পরে, এই জন্য আমরা বলে থাকি যে একটা ডিম সরিয়ে দিয়ে একদিন পর যখন ডিমটা পারে একসাথে দেওয়ার জন্য একসাথে বেবি আসে। এর মধ্যেও দেখা যায় একটা বেবি অনেক বড় হয়ে যায়, একটা বেবি ছোট থাকে। তখন আমরা পাশে থাকি, বড়দেরকে খাবার দেওয়ার পর ওরা যখন বেবিকে খাওয়াতে যায় তখন আমরা বেবিটাকে হাত দা ধরে সরিয়ে রাখি, বড়টাকে ছোটটাকে দেই। তখন যে ওদের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়, খাওয়াতে যায় না আর দাঁড়িয়ে থাকে, এই অভ্যাসটার কারণে ওরা শেষ মুহূর্তে দুইটার বেবির একটাকেও খাওয়ায় না। অনেক ক্ষেত্রে দেখবেন দুটা বেবির একটাকেও খাওয়ায় না, আপনি আবার খাবার দেন তারপরেও খাওয়াতে চায় না, তখন দুইটা বেবি দেন তখন বড়টাই খেয়ে ফেলে। এই যে আমাদের ভুলটা এখানেই, যেখানে আমরা ভুলটা করে আসলাম, সেটা আপনি দেখছেন আমরা কোন ভুলটা করে আসছি। ভুলটা আমরা করে আসছি ওইখানে যখন খাওয়ানোর যখন ওরা পুরো প্ল্যান নেয় যায়, তখনই আমরা লাড়াচাড়া করি, ওই সময় ভুলটা। কবুতর তাদের নিয়মে খাওয়ায়, যখন একটা বড়টা খেয়ে ফেলে, অনেক খেয়ে ফেলে, সে আর খায় না, তখন ছোটটাকে আরেকটায় খাওয়ায় বা আগেরটায়ও খাওয়ায়। এটা একটু সময় নেয়, তারা বসে থাকে, বেবিগুলোকে তা দেয়, আরেক টাইমে ছোটটাকে খাওয়াতে থাকে। তো এই বদ অভ্যাসটা আমাদের, আমাদের যে বদ অভ্যাস কবুতরের বাচ্চা নাড়াচাড়া করা বা খায় না এই ধরনের হয়ে যায়, তখন আমরা পড়ি বিপদে, বাচ্চাটাকে আর বাঁচানো যায় না। তো বেবি অবস্থায় বেবিটাকে বাঁচাতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে এই কাজ থেকে বিরত থাকতে হবে। যখন দেখেন যে অনেক দিন হয়ে গেল এভাবে তো হয় না, ছোটটা ছোটই থাকে বড়টা, আপনার অন্য আরেকটা থোরে যখন বেবি ফোটে তখন ওইখানকার বড় বেবিটাকে ওইটার সাথে দেন, এইখানকার ছোটটা নিয়ে ওইখানে রেখে দেন, তারপরে আর কোনো সমস্যা নেই, দুইটা আবার একসাথে ওই ছোট দুইটা বড় হয়ে যাবে। তো এভাবে বেবিগুলা চেলে বড় করতে হয়। খাওয়ানোর সময় ব্যাঘাত ঘটিয়ে যদি আপনারা খাওয়ান তাহলে কখনোই হবে না। তো বন্ধুরা, যেহেতু একটা নর্মাল বিষয়, এটা আমাদের চূড়ান্ত একটা ভুল, আমাদের বড় একটা ভুল হইতে পারে নর্মাল, কিন্তু এজন্য আমি এটা জানিয়ে দেওয়ার জন্য আজকে ভিডিওটা করলাম। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, উইশ you good luck, আল্লাহ হাফেজ।